নমস্কার বন্ধুরা, গল্প পাঠের আসরে আমার আজকের গল্প আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত জয়দীপ চক্রবর্তীর রাত পরীদের মাঠে। রাতের রান্নাবান্না সেরে ফিরে যাওয়ার সময় বারান্দায় দাঁড়িয়ে কাজল বলল, সাবধানে থাকবেন বাবু। আমি ওর দিকে চেয়ে হেসেছিলাম। মনে মনে অবশ্য ভালোও লেগেছিল। গ্রাম বাংলার প্রত্যেক মেয়ের মধ্যেই একজন করে মা লুকিয়ে থাকে। ওর গলায় যেন তেমনই স্নেহ ঝরে পড়ছিল। কাজল চোখ বড় বড় করে আবার বলল, এ তিথিটা ভালো না, ভুলেও ওই রাতপরীদের মাঠের দিকে যাবেন না বাবু। ওরা মায়াবী, জ্যান্ত মানুষকে গ্রাস করে। আমি হালকা গলায় বললাম, পরীদের তো কেবল গল্পই শুনেছি, দেখতে পেলে এখানে আসা যে সার্থক হবে গো। কাজল বাঁকা চোখে আমার দিকে চেয়ে বলল, রাত পরীদের নিয়ে মজা করবেন না বাবু। যুগ যুগ ধরে শ্যামা পুজোর আগের দিন তারা কুয়াশা আর আবছা অন্ধকারে মাখামাখি হয়ে এই মাটিতে নেমে আসেন, সঙ্গী খোঁজেন। সঙ্গী খোঁজে? হুম। কিসের সঙ্গী? কিসের আবার? কোমরে গুজে রাখা তার আটপৌরে করে পরা শাড়ির আঁচল আঙুলে জড়াতে জড়াতে মুচকি হেসে মুখ নিচু করল কাজল। আর অমনি অন্যরকম একটা আলো জ্বলে উঠল ওর চোখে মুখে। নিভু নিভু সূর্যের আলো সেই আলোর সঙ্গে মিলেমিশে কি যে চমৎকার লাগছিল মেয়েটাকে। এখুনি সন্ধে নেমে যাবে, আমি আসি বলেই আর একটুকু না দাঁড়িয়ে পিছন ফিরে দৌড় দিল কাজল। কাজল এই বাংলোর কেয়ারটেকার ঝগড়ুর মেয়ে। বিয়ে হয়েছিল, কিন্তু সে বিয়ে টেকেনি। এখন মা বাবার সঙ্গে এই বাংলোর সার্ভেন্ট কোয়ার্টারেই থাকে। মা বাবার সঙ্গে বাংলোয় থাকা অতিথিদের দেখভালের দায়িত্ব সামলায়। দুদিন হলো এখানে এসেছি। কাজলের রান্নার হাত সত্যি ভারী ভালো।
গত মাস কয়েক টানা লেখালেখির পর হাঁ ক্লান্ত হয়ে খানিক অবসর খুঁজছিলাম। তথাকথিত ট্যুরিস্ট স্পটের বাইরে একটু নিরিবিলিতে একলা কোথাও গিয়ে থাকা যায় যখন ভাবছি, নেটে সার্চ করতে করতে হঠাৎই পলাশডাঙার এই বাড়িটার সন্ধান পেয়েছিলাম। পলাশ আর মহুয়ার বনের মধ্যে একটা দু কামরার বাংলো, সামনে লাল মোরাম বিছানো রাস্তা, দুদিকে সবুজ ঘাসের লন, তার মধ্যেই কিছু লম্বা মাঝারি গাছপালাও আছে। বেড়ায় ঘেরা বাংলোর চৌহদ্দির বাইরে খান কয়েক গাছপালায় মোড়া টিলা। একটা সরু নদীও দেখতে পেলাম ছবিতে। আমার জায়গাটা ভারী পছন্দ হয়ে গিয়েছিল। ছবির সঙ্গে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে জানলাম লক্ষ্মী পুজো পর্যন্ত বাংলো খালি পাওয়া যাবে না। অগত্যা তার পরের দিনই 3 দিনের জন্য বাংলোটা বুক করে ফেলেছিলাম আমি। বাড়ির মালিক একজন ডাক্তার, কলকাতায় থাকেন। কথায় কথায় বললেন, আপনার মতো আমিও বাড়িটার ছবি দেখে এমন প্রেমে পড়েছিলাম, আগুপিছু না ভেবে কিনেই নিয়েছিলাম ওটা। ভেবেছিলাম অবসরে ওখানে গিয়ে সপরিবারে সময় কাটানো যাবে। যান না? আমি জিজ্ঞেস করেছিলাম। বাড়িটা সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর গিয়েছিলাম একবার, কিন্তু আমার মিসেসের জায়গাটা স্যুট করেনি। কেন? সকলের কি সব জায়গা পছন্দ হয় মশাই? ভদ্রলোক হেসে উঠেছিলেন। আমি যাই মাঝে মধ্যে, বুকিং না থাকলে পূর্ণিমার আশেপাশের সময় কাটিয়ে আসি 2-4 দিন। চাঁদনি রাতে এ চত্বরটা একেবারে স্বর্গ হয়ে ওঠে। কাল এসে পৌঁছলুম যখন, ঝগড়ু ও তার বউ মেয়ে হাঁ করে তাকিয়েছিল আমার দিকে। প্রথমটা তাদের চোখ মুখ দেখে খানিক হকচকিয়েই গিয়েছিলাম, পরে বুঝলাম ব্যাপারটা। দুপুরের খাওয়ার পর তোফা ভাত ঘুম লাগিয়েছিলাম একখানা। বিকেল সন্ধ্যের দিকে গড়াচ্ছে যখন, ঝগড়ুই ডেকে তুলেছিল লনে চেয়ার টেবিল পেতে চায়ের বন্দোবস্ত করে। চোখে মুখে জল দিয়ে বেশ জুত করে চায়ের কাপে চুমুক দিয়েছি সবে। ঝগড়ু নিজে থেকেই প্রসঙ্গটা তুলল। হালকা গলা খাকারি দিয়ে সে বলে উঠল, 4টে দিন পার করেই তো পলাশডাঙায় আসতে পারতেন বাবু।
কেন? অবাক হয়ে জিজ্ঞাসা করেছিলাম। এই সময়ে এলে কি অসুবিধে? শ্যামাপুজোর আগে 3-4টে দিন যে এ এলাকা রাত পরীদের দখলে থাকে বাবু, সে কারণে এ সময় এখানে কেউ আসে না। রাত পরী আবার কারা? অবাক হয়ে জিজ্ঞাসা করলাম। তারা মনীষী নয় বাবু, ঝগড়ু চোখ গোল গোল করে বলল। পরীর মতোই আর রাতের আকাশ থেকে ডানা মেলে তারা নেমে আসেন মানুষের শরীরের ওম নিতে। ছলাকলায় ভুলে যে মানুষ ওই ডাকিনীদের সঙ্গে শরীরের খেলায় মাতে, রাত পোহানোর আগে মরণ তাদের একেবারে নিশ্চিত। আমার ঝগড়ুর কথা শুনে মজা লাগছিল। আর পাঁচটা গায়ের মতো পলাশডাঙ্গাতেও তার মানে আষাঢ়ে গল্পের অভাব নেই। শেষ চুমুকটা চায়ের কাপ থেকে দিয়ে ওপরে নামিয়ে রেখে বললুম, এই পরীরা মর্তে নেমে আসার জন্য হঠাৎ এই দিনগুলোকেই কেন বেছে নিল ঝগড়ু? সে অনেক কথা, ঝগড়ু চাপা গলায় বলল, ওই যে সামনে পাহাড় দেখছেন, ওরই সামনে একটা মস্ত পলাশ গাছের নিচে একজন তান্ত্রিক সন্ন্যাসী এসে বাসা বেঁধেছিলেন এককালে। ডাকিনী তন্ত্র ও মোহিনী বিদ্যায় সিদ্ধি ছিল তার। এ তল্লাটে তখন তো জনমনীষী ছিল না বাবু। হালকা শীতে আবছা কুয়াশায় এমন তিথিতেই তান্ত্রিক ক্রিয়ায় আকাশ থেকে মোহিনীদের নামিয়ে এনেছিলেন তিনি। তারপর কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করি আমি, তারা যে কামিনী বাবু। ঝগড়ু গলাটাকে আরও খাদে নামিয়ে এনে বলে, তাদের শরীরের খিদে মেটানো কি সাধারণ মানুষের কম্ম? সন্ন্যাসী তৃপ্ত করেছিলেন তাদের, সিদ্ধি লাভ করেছিলেন সাধনায়। এসব কথা কে তোমায় বলল? ঝগড়ু আকাশের দিকে চোখ তোলে। বাপদাদাদের মুখে এ গল্প শুনতে শুনতেই যে এ অঞ্চলে আমরা সবাই বড় হয়েছি বাবু। তারা বলেন, রাত পরীদের ওই মাঠে বিশেষ তিথিতে সন্ন্যাসী এখনো আসেন, তার সঙ্গে সেই কামিনীরাও নেমে আসেন আকাশ ফুঁড়ে।
এখনই বুঝি সেই তিথি? হ্যাঁ বাবু। আমি যদি রাতে যাই সেখানে তাদের দেখতে পাব? ঝগড়ু শিউরে উঠে কানে হাত দিল। ও অলক্ষণে কথা মুখেও আনবেন না। সে দৃশ্য সইবার মতো আধার আমাদের নেই। তাদের দেখে যদি মনে কাম জাগে তাহলে চরম সর্বনাশ। কাজল চলে যাওয়ার পর থেকেই বাংলোটা যেন একটু বেশি নিঝুম লাগছিল। মনের মধ্যে অদ্ভুত অস্বস্তি। রাত বাড়ার সঙ্গে সঙ্গে অস্বস্তিটা বেড়েই চলল। রাতের খাবার আজ একটু আগেই খেয়ে নিলাম। বিছানায় আড় হয়ে একটা বই পড়ার চেষ্টা করলাম কিছুক্ষণ, কিন্তু মন বসল না। জানলা দরজা বন্ধ বলেই বোধহয় ঘরের মধ্যে গুমোট লাগছিল। ঘরের দরজা খুলে আমি পায়ে পায়ে বারান্দা থেকে নেমে এলাম। মোরাম বিছানো পথ পেরিয়ে এসে দাঁড়ালাম বাংলোর হাতের বাইরে। তিত্তিরে বাতাস বইছে এখানে, গরমও নেই তেমন। দূরে জমাট অন্ধকার। সেই অন্ধকারে কুয়াশা মাখা পাহাড়গুলোকে কেমন যেন রহস্যময় মনে হচ্ছে। ঘুম আসছে না বুঝি? কাজল যে কখন পাশে এসে দাঁড়িয়েছিল খেয়ালই করিনি। আকাশে চাঁদ নেই, নক্ষত্রের মৃদু নরম আলো এসে পড়েছে আমাদের গায়ে। আবছা আলোয় কাজলকে কেমন যেন অন্যরকম দেখতে লাগছিল। ব্লাউজহীন ভারী বুকের উপর দিয়ে পেঁচিয়ে পড়া আটপৌরে শাড়ি, পিঠ ছাপিয়ে কোমর ছুঁয়ে যাওয়া এলো চুল আমার বুকের মধ্যে ঢেউ আছড়ে পড়তে চাইল। ওর দিক থেকে দ্রুত চোখ সরিয়ে বললাম, রাত হয়েছে, তুমি ঘুমোওনি কেন কাজল? মরদ ছেড়ে আসার পর থেকে ঘুম আসে না গো বাবু। কাজল মুখ তুলে আমার চোখের ওপর চোখ রাখল। শরীরে জ্বালা ধরে, বুকের মধ্যে জেগে উঠতে চাওয়া ঢেউটা আরও শক্তিশালী হচ্ছে বুঝতে পারছি। কাজলের শরীরের তাপ এসে লাগছে গায়ে। খানিক তফাতে পাহাড়ের দিকে গাছের ফাঁকে একটা লালচে আলোর আভা। আমি কাজলের দিক থেকে চোখ সরিয়ে সেই আলোর দিকে চাইলাম।
কাজল নরম স্বরে বলল, আলোর কাছে যাবেন বাবু? ও কিসের আলো? আমি জিজ্ঞাসা করলাম। রাতপরীদের অঙ্গের আলো। কাজল খিলখিল করে হেসে উঠল। যাবেন বাবু তাদের দেখতে? যাব, সম্মোহিতের মতো বলে উঠলাম আমি। আকাশে চাঁদ থাকার কথা নয়, সে রাতে চাঁদ আকাশে ছিলও না। তবু প্রাচীন পলাশে ঘেরা মাঠটা স্নিগ্ধ সোনালি আলোয় ভাসছিল। অচেনা সুগন্ধে ভরেছিল বাতাস। কয়েকজন নগ্ন নরনারী সেই মায়াবী আলোয় মিশে আমার দিকে চেয়ে হাসছিল। সে হাসিতে স্পষ্ট আমন্ত্রণ। কাজল ধীরে ধীরে এগিয়ে গেল তাদের দিকে। কাজলের শরীর থেকেও বস্ত্র খসে পড়ল। বাইরের প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে শরীরেরও কত গাছ, নদী, পাহাড় আমার চোখের সামনে ফুটে উঠল। স্পষ্ট দেখলাম কাজলের পিঠের দুদিকে দুটি ডানা। বয়ে যাওয়া বাতাস তীব্রতর হচ্ছিল। সেই বাতাসে ভর করে কামিনীদের আহ্বান এসে পৌঁছালো আমার কানে, এসো, আমাদের গ্রহণ করো। আমি বিহ্বল চিত্তে দাঁড়িয়েছিলাম, শরীর কাঁপছে। তারা হাসতে হাসতে আবার বলে উঠল, দ্বিধা কেন, এসো, ভোগ করো আমাদের। নারী শরীর ছাড়া আর কি, সক্ষম পুরুষের কাছে তারা তো কেবল ভোগ্যই। আমার মাথা ঘুরছিল, উত্তাপ বাড়ছে শরীরের। বুঝতে পারছি নিজেকে হারিয়ে ফেলতে বেশি দেরি নেই। জাটিঙ্গার পাখিদের মতোই মৃত্যু নিশ্চিত জেনেও ওই লোভনীয় আগুনে ঝাঁপিয়ে পড়াই আমার নিয়তি। এসো, দুহাত বাড়িয়ে দিয়েছে তারা। আমার চোখের সামনে তাদের দেহ। হাত বাড়াতে গিয়েও আচমকাই থমকে গেলাম আমি। সাবধানে থাকবেন বাবু, কে যেন গভীর স্নেহে বলেছিল আমায়। স্নেহ শব্দটি মনে হতেই আমার মায়ের কথা মনে পড়ল। জল গড়িয়ে পড়ল চোখ থেকে। কাজল বহুকাল আগে ফেলে আসা আমার জন্মস্থান, আমার গ্রামটির কথা মনে পড়ল উন্মুক্ত স্ত্রীচিহ্ন দেখে। মনে মনে প্রণাম করে হাঁটু মুড়ে বসে মাটিতে মাথা ঠেকালাম আমি। যখন মাথা তুললাম, কোথায় কাজল, কোথায় বা সেই রাত পরীদের দল। জমাট অন্ধকারে থোকা থোকা জোনাকি উড়ছিল সব চেটে আলো ছড়িয়ে। আমি সেই জোনাকির আলো আর নক্ষত্রের আলো গায়ে মেখে ফিরতি পথে হাঁটতে শুরু করলাম।
কখন বাংলোয় ফিরেছিলাম মনে নেই। ঘুম ভাঙল যখন, দেখলুম ঝগড়ু কাজল দুজনেই আমার মুখের ওপরে ঝুঁকে আছে। চোখ মেলতেই উদ্বিগ্ন স্বরে ঝগড়ু বলল, শরীর ঠিক আছে এখন তো? কি হয়েছিল আমার? অবাক হয়ে জিজ্ঞাসা করলাম। কাজল বলল, ভোরবেলা এসে আমি বেদম ভয় পেয়ে গেছিলাম বাবু। ঘরের দরজা হাঁট করে খোলা, নেশা করেননি, তবু বেহুশ পড়ে আছেন আপনি ঘরের মেঝের ওপর।